Salma versus Tuhina. আজকে আমরা দুইজনের মধ্যে ভার্সেস করবো, দেখুন 2025 সালে কে বেশি সিরা। বেশি কথা না বলে চলেন শুরু করা যায়। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলেন শুরু করা যাক। প্রথমে সালমার নাম নিয়ে কথা বললে সালমার নাম সালমা খাতুন। তার লাখ লাখ ভক্তরা তাকে সালমা নামেই চিনে থাকে। তারপরে তুহিনার নাম নিয়ে কথা বললে তুহিনার নাম হলো তুহিনা খাতুন। তার লাখ লাখ ভক্তরা তাকে তুহিনা নামেই চিনে থাকে। এখন আমরা জেনে আসি এই দুই অভিনেত্রীর মধ্যে কার বয়স কত। প্রথমে জেনে আসি সালমার বয়স কত। সালমার বয়স হতো 17। তারপরে আমরা জেনে আসি তুহিনার বয়স কত। তুহিনার বয়স হলো 18 বছর। তারপরে জেনে আসি এই দুই অভিনেত্রীর মধ্যে তার পরিবারের ব্যাপারে জেনে আসি, যেমন কার পরিবারে কিরম মানুষ আছে এটা জেনে আসি। প্রথমে সালমার পরিবারের কথা বললে দা, সালমার পরিবারে মোট 5 জন সদস্য আছে। তার মা, বাবা, তার দুইটা বোন আর সালমা। তারপরে আমরা জেনে আসি তুহিনার পরিবারের ব্যাপারে জেনে আসি। তার মা, বাবা, তার একটা ছোট ভাই তুহিনা। তারপরে আমরা জেনে আসি এই দুই অভিনেত্রীর মধ্যে তার পছন্দের খাওয়া দাওয়া কি। সালমার পছন্দের খাওয়া ফুচকা, বিরিয়ানি, চকলেট। তারপরে জেনে আসি তুহিনার পছন্দের খাওয়া কি। তুহিনার পছন্দের খাওয়া হলো ফুচকা, বিরিয়ানি, চকলেট। তারপরে আমরা জেনে আসি এই দুই অভিনেত্রীর মধ্যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে কে কতদিন ধরে কাম করে। প্রথমে সালমার কথা বললে তা সালমা 2020-এ গণিতে কাম করে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে। আর তুহিনা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে ভিডিও বানায় আগে থেকেই। তারপরে আমরা জেনে আসি এই দুই অভিনেত্রীর মধ্যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল থেকে কে কতটা ইনকাম করে মাসে। সালমার ইনকামের কথা বললে দা, সালমা অল্প দিন ধরে ভিডিও বানায় তা পুরো ফেমাস হয়ে গেছে সালমা। সালমা এখন ইনকাম করছে আগে 40-এর থেকে 50 হাজার টাকা সালমা ইনকাম করছে। এখন আপনারা সবাই জানেন ভিডিও হিসেবে টাকা দেয়। সালমা এক এক ভিডিওর মধ্যে 10 থেকে 12 হাজার টাকা পায়। ভাবেন তারা মাসে কতটি ভিডিও বানায়, তো কতটি ইনকাম হবো আপনারা কমেন্টে বলে যাবেন। তারপরে তুহিনার ইনকাম বললে দা, তুহিনা আগে কোনো ভিডিও বানায়, তুহিনাকে আগে 50 থেকে 60 হাজার টাকা মাসে দেওয়া হইতো। এখন ভিডিও হিসেবে টাকা দেয়, তাই তুহিনাকে এক এক ভিডিওর মধ্যে 15,000 টাকা করে দেয়। তারা মাসে মেলা ভিডিও বানায়, তো কত টাকা হবো কমেন্টে একবার বলে যান। তারপরে আমরা জেনেছি এই দুই অভিনেত্রীর মধ্যে কার কার ইনস্টাগ্রাম আইডি আছে। তুহিনা, সালমা দুইটারই ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা ফলো করতে পারেন। তারপরে আমরা জেনেছি এই দুই অভিনেত্রীর মধ্যে কার বয়ফ্রেন্ড আছে। প্রথমে সালমার বয়ফ্রেন্ডের কথা বললে দা, আপনারা সবাই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখেন নিয়মিত তারা চিনতে পারছেন যে সালমা লাইন মারে টনির সাথে, কিন্তু বাস্তবে কি টনির হাতে সালমা লাইন মারে? যদি জেনে থাকেন তাহলে কমেন্টে বলে যান। আর তারপরে আমরা জেনে আসি তুহিনার বয়ফ্রেন্ডের কথা। তুহিনাকে আপনারা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে ভিডিও বানাতে দেখছেন, টনির সাথে সে লাইন মারে। আমি সঠিক করে বলতে পারবো না এই দুইজনের বয়ফ্রেন্ড কেরা, যদি আপনারা জেনে থাকেন কমেন্টে বলে যাবেন। আর পরবর্তীতে কার পরিচয় বা আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।